আমার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম। আমি অত্র অম্বিকাচরণ লাহা পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এই স্কুলটি উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। চব্বিশ সালে এই স্কুলটি বিশ্ববিদ্যালয় থেকে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতি লাভ করে। সেই হিসেবে স্কুলটি শতবর্ষ পূর্ণ করল। আসলে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল, প্রতিষ্ঠা করেছিলেন অমল ও বিমল লাহা। এই দুইজন দুইজনই ডক্টরেট করা ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তারা ডক্টরেট করেছিলেন। তার তাদের বাবার স্মৃতি রক্ষার্থে এবং এই এলাকার মানুষকে সুশিক্ষার আলো দেখানোর জন্য তারা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করে। তো সেই থেকে শিক্ষার আলো জ্বালিয়ে যাচ্ছে এই এলাকায়। আর এই বিদ্যালয়ে যারা প্রধান শিক্ষক হিসেবে আসতেন তারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি নিয়োগপ্রাপ্ত হয়ে আসতেন। এই কারণেই আসলে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের একটা অন্যতম প্রতিষ্ঠান হিসেবে এখনও স্বাক্ষর রেখে আসছে। প্রতিষ্ঠান থেকে প্রতি বছরই অসংখ্য মেধাবী শিক্ষার্থী বের হয়ে যাচ্ছে এবং আমরা যদি লক্ষ্য করি যে মোরেলগঞ্জকে যারা নেতৃত্ব দেয় এবং এই এলাকার কথা যারা বলে তাদের অধিকাংশ মানুষই অম্বিকাচরণ লাহা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে পাশ করে বের হয়েছে। এছাড়াও দেশের সর্বোচ্চ পদ, বহু পদে এ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা কণ্ঠস্বর জাগিয়ে আছে। আমি এই মুহূর্তে কয়েকজনের নাম আপনার কাছে বলতে পারি। প্রথমে আমি যার নাম বলবো সে হলো বিচারপতি আশিস রঞ্জন দাস। উনি এই স্কুলের সাবেক ছাত্র ছিলেন। মোরেলগঞ্জের কৃতি সন্তান ডিআইজি আব্দুর রহিম সাহেব, তিনি এই স্কুলের শিক্ষার্থী ছিলেন, ছাত্র ছিলেন। মোরেলগঞ্জের কৃতি সন্তান সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ডাক্তার মোজাম্মেল হোসেন, সাবেক প্রতিমন্ত্রী, তিনি এই বিদ্যালয়ের শুধু শিক্ষার্থী না, তিনি এই বিদ্যালয়ের সদস্য, ম্যানেজিং কমিটির সভাপতিও ছিলেন। এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন ডক্টর মিয়া আব্বাস সহ অসংখ্য, যাদের নামের পরিধিটা অনেক ব্যাপক। আসলে শিক্ষক হিসেবে আমরা গর্ববোধ করি যে এমন একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। আপনি জেনে আশ্বস্ত হবেন যে বিদ্যালয়টি ইতিপূর্বে বহুবার জাতীয়করণের জন্য ঘোষণা হলেও আসলে জাতীয়করণের আশার মুখ দেখেনি। সর্বশেষ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর সদয় নির্দেশক্রমে হয়তো সরকারি হতে যাচ্ছে। শতবর্ষ পূর্তিতে হয়তো একটা ঘোষণা আসতে পারে।